আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের এই প্রতিবেদন যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সকালবেলা বের হলাম রাইড শেয়ার করার জন্য। তো এখন বাজে প্রায় 5:30টার মতন। তো সকালবেলা একটি ভাড়া পেলাম, যাচ্ছি যাত্রাবাড়ি, ভাড়া দিবে 180 টাকা। তো আসলে রাস্তাঘাট ফাঁকা, এই জন্য আসলে এত কমে নিয়ে যাচ্ছি, কারণ আমরা 180 টাকায় তেমন একটা যাই না। তো প্রথম যাত্রী, এর থেকে বেশিও দেওয়া যাচ্ছে না, যেহেতু সকালবেলা দুই একটা টিপ মারতে পারলে খুবই ভালো হয়।
টাকা দেন। ও 200 আছে, হ্যাঁ ঠিক আছে। হেলমেটটা দেন, হেলমেটটা।
ভাই লালকুঠি যাবো।
যাবেন কই? 150 টাকা দিয়ে নেন, 150 টাকা দিয়ে।
না, 120 টাকা নিয়ে।
আর 30 টাকা দিয়ে নেন ভাই, 10 টাকা টোল আছে, 30 টাকা দিয়ে।
না না, 120। টোল কোথায়? আপনি টোল দিয়ে যাবেন?
কোন দিয়ে যাবেন তো?
এই যে আমি বাম দিক দিয়ে যাবো, জগন্নাথের পাশ দিয়ে, জগন্নাথ।
বন্ধুরা, যাত্রাবাড়ি 5 মিনিট ওয়েট করার পরে আরেকটি ভাড়া পেলাম, যাত্রী যাবে সদরঘাট, ভাড়া দিবে 120 টাকা। তো দুই ট্রিপে ইনকাম হলো 300 টাকা। তো আসলে আমার সদরঘাট যাওয়ার উদ্দেশ্য হলো, জানি যে সদরঘাটে এখন লঞ্চ আসবে, তো এখন সদরঘাট গেলেই ভাড়া পাবো, তো এই জন্য 120 টাকা যাচ্ছি। অবশ্য রাস্তাও খুব একটা বেশি না, 3-4 কিলোমিটার হবে। তো দেখতে থাকুন সদরঘাটে থেকে ভাড়া নিয়ে কোথায় যাই।
ঠিক আছে ভাই, ভাড়া পেলাম 120 টাকা, আর ওইখানে পেলাম 180, মোট 300 টাকা ইনকাম হলো। বড় ভাই যাবেন কই? আসেন, আফতাবনগর চলেন, ব্রিজের আগেই তো না? আচ্ছা নামাই দিবেন, সমস্যা নেই। 250 টাকা দিয়ে দেবে, বেশি তো জানি, ওই পারে ঘুরে যাইতে হয় তো জানেনই। হ্যাঁ
যাবেন কত হলে?
কত দিবেন আপনি বলেন?
200 টাকা দেবেন।
20 টাকা দিন, ভিতরে তো ভাইয়া, 20 টাকা দিয়ে নাই নাই নাই।
বন্ধুরা, সদরঘাটে 10 মিনিট অপেক্ষা করার পর একটি ভাড়া পেলাম, যাত্রী যাবে আফতাবনগর, ভাড়া দেবে 200 টাকা। তো তিন ট্রিপে মোট ইনকাম হলো 500 টাকা। তো দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যেই তিনটা ট্রিপ কমপ্লিট করলাম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
বন্ধুরা, বাড্ডা থেকে আরেকটি ভাড়া নিয়ে যাচ্ছি মিরপুর 11 নম্বরে। তো ভাড়া দেবে 200 টাকা। তো মোট 4 ট্রিপে ইনকাম হলো 700 টাকা খুব অল্প সময়ের মধ্যে। এখন একটু বাজে 8টার মতন, তো খুব 8টার মধ্যেই আসলে ভালো টাকা ইনকাম করছি। আপনারা যারা রাইড শেয়ার করতে চান আসলে করতে পারেন, যারা বেকার আছেন তারা এই লাইনে আসতে পারেন, এবং যারা চাকরি করেন তারাও পাশাপাশি বাইক থাকলে রাইড শেয়ারে আসতে পারেন। তো বেকার বসে না থেকে আপনারা রাইড শেয়ার শুরু করেন, আসলে ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং নিজের স্বাধীনতা মতন কাজ করতে পারবেন। তো রাইড শেয়ার করতে তেমন কোনো কিছু লাগে না, একটা লাইসেন্স এবং গাড়ির কাগজপাতি থাকলেই হয়। আর আপনারা যদি রাস্তাঘাট না চেনেন অ্যাপসের মাধ্যমে চালাতে পারবেন। তো বেকার বসে না থেকে আপনারা শুরু করতে পারেন রাইড শেয়ার। আর কোনো ধরনের হেল্প লাগলে আমার ফেসবুক পেজে আমাকে নক দিতে পারেন, ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, তো নক দিতে পারেন।
না দেন, সমস্যা নাই, বাংটি দুইটা আছে। ও আচ্ছা, না আমার কাছে বাংটি নেই, ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই। মোট 4 টিপে 700 টাকা ইনকাম হলো। তো এখন আসলাম মিরপুর 11। কোথায় ভাইয়া? মিরপুর গুলশান 1,
এনআরবি ব্যাংকের হেড অফিস।
ওই যে গুদারাঘাটের দিকে নাকি?
গুলশান গোল চত্বর থেকে বাড্ডার লিঙ্ক রোডের দিকে যাইতে একটুখানি সামনে।
চলেন, 250 টাকা দিন, বুঝছি।
না না,
কত কত দেবেন ভাইয়া?
150।
150 তো কম হয়ে যায়।
যাওয়া আসা করি তো প্রতিদিন যাওয়া আসা।
বন্ধুরা, মিরপুর 11 থেকে একটি ভাড়া নিলাম, যাত্রী যাবে গুলশান, গুলশান 1 নম্বর। তো ভাড়া দিবে 150 টাকা। তো আসলে সকালবেলা তো নিয়ে নিলাম। তো মোট 5 টিপে ইনকাম হলো 850 টাকা।
এ ভাই সরাও, সরাও গাড়িটা সরাও। চারটা সিরিয়ালে রাখছো ভাই, চারটা সিরিয়াল, ওইদিকে রাখো না। চারটা সিরিয়ালে রাখে কেউ, বোঝো না, তোমার তো বোঝার দরকার আছে। ওটাই ভালো ছিল। চারটা মানে চারটা অটো রাখছে, এটা কোনো কথা? একটা রাখলি তো হয়, একটা একটা করে রাখলি তো হয়। বেপরা শুধু, মানে পুরো রাস্তার অর্ধেকটাই তো দখল করে রাখছে।
NRB কোনটা? এই রে এটা, ও আচ্ছা, মাংটি টাকা নাই আমার কাছে, ঠিক আছে 150 টাকা। তো মিরপুর 11 থেকে একটি ভাড়া নিয়ে আসলাম গুলশান 1 নাম্বার। তো ভাড়া দিল 150 টাকা। তো মোট 5 ট্রিপে ইনকাম হলো 850 টাকা। তো এখন বাজে টাইম হচ্ছে 8:47। বের হয়েছিলাম প্রায় 5:30টার দিকে। 3 ঘন্টার মধ্যে 850 টাকার মতন ইনকাম হলো। এখনো তো দিন পড়ে আছে, তো আজকে আশা করতেছি এটা ভালো ইনকাম হবে। দেখি কত টাকা ইনকাম করতে পারি। ডাক দেন, যাবে তো? কই যাবেন আপনি? চলেন 200 দিয়েন। 200, 200। না ভাই 200 টাকা ভাড়া আছে, যাবেন? তো 80 যাবেন? 80, 180 চলেন। সাদাতপুর থেকে একটি ভাড়া নিলাম, যাত্রী যাবে এয়ারপোর্ট, ভাড়া দেবে 180 টাকা। তো মোট 6 ট্রিপে ইনকাম হলো 1030 টাকা। প্রায় এখন 9টার মতন বাজে। তো দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি। 20 টাকা তো মনে হয় বাংটি নাই রে ভাই। 30 টাকা আছে আপনার কাছে? 30 টাকা নাই তো বাঙ্গাইতে হয়, তো বাংটি তো নাই, আসেনি দেন না তো দেন 20 টাকা দেন। 20 টাকা দিলে তো 70 টাকা হয়ে গেল। ওই কাকা যা যাবে, যা যাবে। নয় বাজার 300 টাকা দিয়েন। না ভাই 300 টাকা ভাড়া আছে, বুঝেন নাই আপনি? তো নয়া বাজার কে জায়গা সেই আপনার, হ্যাঁ তাই কম হয়ে যায়। আর একটি ভাড়া নিলাম এয়ারপোর্টের পর স্টপিস কাওলা থেকে। তো যাত্রী যাবে নয়া বাজার, ভাড়া দিবে 250 টাকা। তো এটাকেও নিয়ে নিলাম। তো মোট 1280 টাকা ইনকাম হলো 60 টিপে। তো দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি। এখন সময় প্রায় 9:30টার মতন বাজে।
মানুষের কাছে হাওলাত নিলাম বাবা,
কষ্ট দিলাম আপনারে, ঠিক আছে আঙ্কেল।
পাই নাই, দোয়া করেন বাবা।
অবশ্যই অবশ্যই আপনাদের দোয়া হলো।
তো 7টা টিপ কমপ্লিট করলাম সকালে। তো ইনকাম হলো 1270 টাকা। বন্ধুরা, নয়াবাজার থেকে আরেকটি ভাড়া নিলাম, যাত্রী যাবে বনানী 11, ভাড়া দিবে 150 টাকা। তো যাত্রীটাকে নিয়ে নিলাম। মোট 8 টিপে 1420 টাকা ইনকাম হলো। সকাল এখন বাজে হচ্ছে 11টার মতন। বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ
তো বেলা যাইব রে।
ঠিক আছে, আছে এবং ঠিক।